হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আমার জীবনের মানে ছোট্ট একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে আমার এজ হচ্ছে 50+, ঠিক আছে? তো 50+ এজ হলে কি হবে, 50 বছর বয়সেও আমরা 50,000 টাকা মান্থলি ইনকাম করতে পারি, যেটা আমার থেকে ভালো আর কেউ বলতে পারবে না, কারণ আমার সঙ্গে এটা হয়েছে। আর এটা কিভাবে সম্ভব, মানে 50 বছর বয়সেও সংসার সামলানোর সঙ্গে সঙ্গে বাচ্চা সামলানো পর্যন্ত সব কিছু মানে কি করে আমি হ্যান্ডেল করি, সেই আজ ব্লগে তোমাদের দেখাবো বা বলবো। তো স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গে থাকো, মজা লাগবে। তো সর্বপ্রথমে সকাল থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর সকালে যতই কাজকর্ম হোক না কেন, সর্বপ্রথমে আমি বিছানাটাকে ঠিকঠাক করি, কারণ বিছানা যদি ঠিকঠাক না থাকে তাহলে যতই কাজ করি না কেন, মানে গোছগাছ করি না কেন, ভালো লাগে না দেখতে। তো যেটা আমি দেখালাম, আমাদের ঘরে ছোট্ট একটা পুচকু রয়েছে, মানে আমার হচ্ছে দাদু ভাই, তো সেও কিন্তু আমার সঙ্গে সঙ্গে উঠে যায়। আর সকালে উঠে চা নাস্তা হয়ে যাওয়ার পরে মানে দুপুরের জন্য এই যে বাজার করা হয়েছে, মানে সকাল সকাল বাজারটা করা হয়ে গেছে। তো বাজারে কি কি এনেছে আর কি রান্না করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আগে যেটা আমি বললাম যে সংসার সামলানোর সঙ্গে সঙ্গে বাচ্চাও সামলাতে হয়। তো হ্যাঁ বন্ধুরা, আমার যে দাদু ভাই রয়েছে সে কিন্তু আমার কাছেই থাকে বেশিরভাগ, কারণ আমার ছেলে বৌমা টিউশন সেন্টার সামলায়, অনেকগুলো ছাত্র রয়েছে, প্রায় 250-300 ছাত্র রয়েছে। তো তারা দুজন মিলে হ্যান্ডেল করে। তো যাক, সেটা নিয়ে পরে আবার ব্লগ করব। তো এই দেখো বন্ধুরা, বাজার থেকে মাছ আনা হয়েছে আর অনেকগুলো সবজি তোমরা দেখতে পাচ্ছ, মানে বাঁধাকপি, ব্রোকলি, টমেটো, তারপরে বেগুন, সিম, এগুলো আনা হয়েছে। তো যাই হোক, সবগুলো তো আর রান্না করব না, তো এগুলো আমি এভাবে রেখে দেবো, মানে যেখানে যেটা রাখার সেখানে সেটা রেখে দেবো। আর এই কাজটা যদি সঙ্গে সঙ্গে করে নেওয়া হয় তাহলে দেখবে ঘর মানে এলোমেলো হবে না, সবসময় গোছগাছ হয়েই থাকবে। তো এই কাজগুলো কিন্তু অবশ্যই যারা গৃহিণী, যারা শুধু সংসার সামলাও, মানে বাইরে কাজকর্ম করতে হয় না, তাদেরকে আমি বলবো এই কাজগুলো ফেলে না রেখে সঙ্গে সঙ্গে করে নেওয়া উচিত। আর যারা সংসার সামলানোর সঙ্গে সঙ্গে বাইরেও কাজ করো, তাদের অনেকটাই অসুবিধে হয়ে যেতে পারে, মানে সঙ্গে সঙ্গে এই জিনিসগুলো সামলানো। তো যাই হোক, তাদের হাতে যখন সময় থাকে তখন তারা হয়তো করে। তো আমি এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর মাছটাতে এখন হাত দিইনি, কারণ মাছ ধোয়ার আগে কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো আগে করে নেব, তারপরে মাছটাকে ধুয়ে নেব। তো আমি এদিকে ভাতটাকে বসিয়ে দিলাম এই জন্য যে কি যতক্ষণ ভাতটা হচ্ছে ততক্ষণ আমি বাকি কাজগুলো করে নেব, যেমন ধরো সবজি কাটা, তারপরে মশলা করা। তো আমি মাছটাকে যেহেতু টমেটো দিয়ে রান্না করব, তার জন্য এখানে আদা রসুনের মশলা লাগবে না। আর আদা রসুনের মশলা অলরেডি আমার ফ্রিজে রাখা আছে, কিন্তু এখানে মশলা লাগবে পেঁয়াজ, লঙ্কা আর রসুন, ঠিক আছে? তো আমি পেঁয়াজ, লঙ্কা, রসুনের মশলাটা করে নিচ্ছি। আর এই যে আমি কাজগুলো করছি, এগুলো কিন্তু আমাকে মানে একা হাতেই করতে হয়। আমার বৌমাও এমনটা নয় যে কিছু করে না, অবশ্যই করে। যখন সে ফ্রি থাকে তখন আমার হাতের কাছে এটা সেটা করে দেয়। তো যাই হোক, আমি মশলাগুলো কিন্তু 7 দিন 8 দিনের জন্য একবারে করে নিই, তো আমার সুবিধে হয়। কারণ সকালে আমাকে বাচ্চা ধরতে হয়, যে আমার দাদু ভাইটা রয়েছে, সকাল 7টা থেকে 9টা পর্যন্ত আমার কাছেই থাকে, মানে ততক্ষণ টিউশন চলে আর কি। আর 7টার আগে আমাদের চা খাওয়া হয়ে যায়, আর 9টার পরে তখন আমরা মানে ব্রেকফাস্টটা করি, নাস্তা করে থাকি, ঠিক আছে? মানে 9টার পরে আমি আমার বৌমাকে, দাদুভাইকে হ্যান্ড ওভার করে দিই, আর তারপরে আমি নাস্তা করি। আর নাস্তা করার পরে তখন এই দুপুরের জন্য রেডি করতে হয়। আর এটার জন্য আমি যদি ভাবি যে আমার ঘরে বৌমা থাকতে আমি কেন কাজকর্ম করব, এটা ভাবতে গেলে আর ইনকাম করতে হবে না। তো সেটা না ভেবে এটা ভাবতে হবে যে আমাদের যতদিন হাত পা ভালো আছে বা মনের জোর আছে, এনার্জি আছে, ততদিন আমরা কাজকর্ম করে যাব। কারণ এটাও একটা ভাগ্যের ব্যাপার যে আমি মানে এখন পর্যন্ত 50+ বলতে পারো, এখন পর্যন্ত সকাল থেকে সেই রাত পর্যন্ত মানে সন্ধ্যা পর্যন্ত আমি সব কিছু একা হাতে হ্যান্ডেল করি। আর সকাল 9টার পরে আমি একেবারে ফ্রি হয়ে যাই, মানে এই সব কাজগুলো তখন আমি মানে খুব অনায়াসে করে নিতে পারি। আর সবথেকে বড় কথা হচ্ছে মনের জোর। আমি যদি মনের জোর না রাখতাম তাহলে কিন্তু আমি ইনকাম করতে পারতাম না। আর এই বয়সে এসেও আমি এত ইনকাম করব আমি কখনো ভাবিনি, মানে ভাবতেও পারিনি। তো যাই হোক, এই সুযোগটা কিন্তু ইউটিউব আমাদেরকে দিয়েছে, মহিলাদেরকে দিয়েছে। ঘরে বসে কারোর সঙ্গে দেখা না করেও বা কারোর সঙ্গে যোগাযোগ না করেও আমরা প্রচুর টাকা ইনকাম করে নিতে পারি। তো যাই হোক, আমি এই কথাগুলো তোমাদের এই জন্যই বললাম যে মনের জোরটাই হচ্ছে আসল। কারণ আমি যদি ভাবি যে আমি মানে 50+ হয়ে গেছি, তো এতগুলো কাজকর্ম কেন করব, এটা ভাবলে কখনো ইনকাম করা যায় না। কারণ ইনকাম করলে কর্ম করতে হবে, সেই ঘরে বসেই হোক বা বাইরেই হোক। তো যাই হোক, মেন কথা হচ্ছে যে কাজকর্ম করলে হাত পা মানে শরীর ভালো থাকে। আর যাদের শরীরে অসুবিধা রয়েছে তাদের তো বলবো না, কিন্তু যাদের হাত পা ভালো রয়েছে বা কাজকর্ম করতে পারো তারা কিন্তু অবশ্যই এই সুযোগটা নিতে পারো আর কি, ঘরে বসেই ইনকাম করে নিতে পারো। আর তো যাই হোক, এই দেখো মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। আর মাছগুলো ধুয়ে নেওয়ার পরে সবগুলো মাছ আমি রান্না করব না, যতটা রান্না করব ততটা রেখে দিলাম। আর মাছের মাথাটা আমি একটা কৌটোতে রাখলাম, কারণ সেই মাথাটা আমি আলাদা করে মুড়িঘণ্ট করব সেই জন্য। আর এই দিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিয়েছি, মানে ভাতটাকেও গেলে নিয়েছি। আর মাছ ভাজার যে তেলটা রয়েছে সেটা আমি সরাবো না, আর ওতে আরও খানিকটা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন যখন হয়ে যাবে তখন আমি মশলা দিয়ে দেব। আর এই যে মাছের ঝোলটা আমি করব টমেটো দিয়ে, সেই জন্য মশলাটা করা, মানে পেঁয়াজ রসুন আর লঙ্কা দিয়ে যে মশলাটা করলাম সেটাই এখানে দিলাম। আর দিয়ে দিলাম মানে যেভাবে মশলা দেওয়া হয় বাকি মশলাগুলোও দিয়ে দিলাম, আর তার সঙ্গে টমেটোটাকেও কষে নেব। তো এইভাবেই যদি মাছের ঝোলটা করা হয় এর টেস্ট কিন্তু অনেকটাই ভালো হয়, মানে মশলার সঙ্গে যদি টমেটোটা ভেজে নেওয়া হয়, একটুখানি কষিয়ে নেওয়া হয়। চলো মাছটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি এইদিকে যে জিনিসগুলো এলোমেলো হয়ে রয়েছে সেগুলো ঠিকঠাক করে নিচ্ছি, কারণ এখন তো রান্নাঘরেই দাঁড়িয়ে আছি, তো এমনি এমনি দাঁড়িয়ে না থেকে এই কাজগুলো সামটে নিচ্ছি, সেই জন্য আমার কাজ করতে কোনো অসুবিধে হয় না, মানে যখনকার কাজ তখনই করে নিই। তো এভাবে করলে হয় কি যে মানে জিনিসগুলো এলোমেলো হয়ে থাকবে না, আর কাজটাও বেশি বাড়াবাড়ি হবে না। আর আমি যখন ভয়েস দিতে লাগলাম তখনও কিন্তু আমার পাশে আমার দাদু ভাই রয়েছে, তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো। তো এই দেখো বন্ধুরা, এই প্লাস্টিকের কন্টেনারগুলো আমি ব্যবহার করে থাকি ফ্রিজে রাখার জন্য। এই এরকম করে রাখলে হয় কি, ফ্রিজে অনেকগুলো জিনিস রাখতে পারো, আর দেখতেও ভালো লাগবে, আর আমাদের বার করতেও সুবিধে হবে। তো তোমরাও এইভাবে ফ্রিজে প্লাস্টিকের কন্টেনারগুলো ব্যবহার করতে পারো। আর ওপরের যে ফ্লোরটা রয়েছে সেখানে আমি স্টিলের বাসনগুলো রাখি। তো যাই হোক, এই যে ফ্রিজারের মধ্যে সেখানেও আমি কিন্তু প্লাস্টিকের কন্টেনারগুলো ব্যবহার করে থাকি। প্লাস্টিকের কন্টেনার ব্যবহার করলে ইলেকট্রিক মানে কম পড়বে। তো যাই হোক, মশলাগুলো আমি ফ্রিজে ভরে দিলাম, মানে যেগুলো ফ্রিজে ভরার সেগুলো আমি ফ্রিজে ভরে দিলাম। আর রান্না অলরেডি হয়ে গেছে। তো যে সবজিগুলো আমি রান্না করলাম, তো প্রত্যেকটা সবজি ডাইনিং টেবিলে রাখার জন্য আমি বাটিতে ঢেলে নিয়েছি। তো ডাইনিংয়ে আনার আগে ডাইনিংটা মুছে নিলাম। আর অবশ্যই এটা প্রত্যেক দিন করা উচিত। তো যাই হোক, সকালে না হলেও আমি এই খাবারগুলো আনার আগে ডাইনিংটা মুছে নিই। তো বন্ধুরা এই দেখো, এর ওপরে আমি সেই সবজিগুলো রাখবো, কারণ ডাইরেক্ট যদি গরম বাসন যদি এই গ্লাসে রাখি তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এভাবেই আমি সব সবজিগুলো রেখে দিলাম। আর কি কি রান্না করলাম তোমরা তো দেখতেই পেলে, এর মিষ্টিতে রয়েছে মিষ্টি, আর এটা হচ্ছে সজনে ডাঁটা, আর এটাও একটা সবজি, মাছের ঝোল, আর ভাতটা রান্নাঘরেই রয়েছে। আর এদিকে দেখো, রান্না করার পরে অবশ্যই রান্নাঘরের স্ল্যাবটাকে মুছে নিতে হয়, সবাই করে, এটা আমিও করে নিই। তো যাই হোক, এটা করা তো মানে অবশ্যই দরকার, কারণ এটা যদি এখন না করি তাহলে কিন্তু পরে আর মানে করতে ইচ্ছে করবে না।
এইরকমটাই থেকে যাবে, কিন্তু এরকম রাখলে হবে না, কারণ এরকম রাখলে পিঁপড়ে আরশোলা টিকটিকি এগুলোর উপদ্রব বেশি হবে পোকামাকড়ের। যাই হোক, এইটুকু কাজ যদি ছেড়ে দিই তাহলে কিন্তু রান্নাঘর দেখতে কিন্তু বিচ্ছিরি লাগবে, আর পরবর্তীতে যখন রান্নাঘরে ঢুকবো তখন কিন্তু কাজ তাড়াতাড়ি এগোবে না, মানে আরও দেরি হবে, কারণ নোংরা থাকলে কাজ তাড়াতাড়ি আগায় না, এটা সবাই জানো। তো যাই হোক, এই দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর বন্ধুরা, আমি যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম কেমন লেগেছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লাগে বা তোমরা এরকম ব্লগ দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর দেখো সব কাজকর্ম সেরে নেওয়ার পরে আমি চলে এসেছি ছাদে। আর ছাদে কেন এসেছি সেটাও তোমরা দেখে নাও। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এরকম ব্লগ চাইলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।